কাশ্মীরের pahalgam terrorist অ্যাটাকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মানুষ এসেছিল এবং তারা মারা গেছে। এবং এই টেরোরিস্ট অ্যাটাকের প্রথমবারের মতো আমি দেখলাম যে কাশ্মীরের মানুষ তারা প্রতিবাদ জানাচ্ছে, লালচকে মোমবাতি মিছিল হয়েছে এবং তারা একটা বার্তা দিয়েছে কাশ্মীরের মানুষেরা, জনগণ, যে ট্যুরিস্ট হামারা জান হ্যায়, ট্যুরিস্ট তুম ওয়াপাস আও। কারণ ট্যুরিস্ট না আসলে তাদের রুজি রোজগারে টান পড়বে, এটা একটা ব্যাপার। আর এইবার প্রথমবারের মতো দেখলাম কাশ্মীরে কোনো টেরোরিস্ট অ্যাটাকের পর প্রতিবাদ, আনন্দ হয়েছে কোনো কোনো জায়গায়, সেগুলোর কথা আমি বাদই দিলাম। কিন্তু এইবার প্রথম দেখলাম যে টেরোরিস্ট অ্যাটাকের পর কাশ্মীরের মানুষ প্রতিবাদ করলো। কিন্তু এই প্রতিবাদটা কি আসলে আন্তরিক প্রতিবাদ, না এর ভিতরে কোনো ভণ্ডামি আছে? আমার তো মনে হয় যে এই যে প্রতিবাদ, এটা পুরোটাই স্বতঃস্ফূর্ত না, পুরোটাই ভালোবাসা থেকে না ভারতের প্রতি, ভারতের মানুষদের প্রতি, এটা একটা ভণ্ডামি। কারণ এবার যে ঘটনাটা ঘটেছে সেটা ন্যাক্কারজনক এবং ড্যামেজ কন্ট্রোল করার জন্য তারা নেমেছে। তাদের যদি ভারতের প্রতি এবং ভারতবাসীর প্রতি ভালোবাসা থাকে, তাহলে নব্বইয়ের দশকে kashmir ভ্যালি থেকে যে চৌষট্টি হাজার হিন্দু পণ্ডিতকে হত্যা করা হয়েছে বিভিন্নভাবে, এবং kashmir ভ্যালি থেকে তিন লক্ষ কাশ্মীরি পণ্ডিতকে তাদের ঘর বাড়ি চোদ্দ পুরুষের ভিটে থেকে উৎখাত করা হয়েছিল, এবং মসজিদ থেকে যে আজান আজান দেয় যে মসজিদের যে মাইক, সে মাইক থেকে বলে বলেছিল গালিব গালিব চালিফ, হয় ধর্মান্তরিত হও আর না পালিয়ে যাও, নাহলে মৃত্যুর জন্য তৈরি হও, আর পণ্ডিতরা তোমাদের মেয়ে এবং বউদের কাশ্মীরে ছেড়ে যাও। আজকের এই প্রজন্মের কাশ্মীরিদের যদি সামান্যতম লজ্জা থাকে, ওই প্রজন্মের কাশ্মীরিরা এখনো আছে, আমি তাদের বলবো যে কাশ্মীরি পণ্ডিতদের তাদের সসম্মানে তাদের কাছে ক্ষমা চেয়ে সসম্মানে তাদের ফিরিয়ে যতদিন না নেবে ততদিন আমরা বুঝব যে কাশ্মীরিরা এখনো ভারতকে, ভারতবাসীকে ভালোবাসতে শেখেনি। যে সমস্ত কাশ্মীরি পণ্ডিতদের কাছে কাশ্মীরের মানুষ এসে যখন ওই জম্মুর টেন্টে শরণার্থী শিবিরে পাঁচ লক্ষ টাকা দামের বিশাল অট্টালিকা, তৎকালীন আমলে পাঁচ লক্ষ টাকার কথা বলছি, পাঁচ হাজার টাকা দিয়ে সই করিয়ে নিয়ে গেছে, বাড়ির দখল নিয়েছে। হাজার হাজার এরকম অট্টালিকা পরিত্যক্ত কাশ্মীরি পণ্ডিতদের, যেগুলো কাশ্মীরের স্থানীয় বাসিন্দারা দখল করেছে, সেই সমস্ত বাড়ি ফেরত দিয়ে কাশ্মীরি পণ্ডিতদের সসম্মানে নিরাপত্তা দিয়ে যতদিন না কাশ্মীরে ফেরত নেবে ততদিন আমি মনে করি যে কাশ্মীরের যে প্রতিবাদ হচ্ছে সেটা পুরোটাই আইওয়াস ভণ্ডামি। তাদের নিজেদের স্বার্থে, তাদের রুজি রোজগারের স্বার্থে তারা ট্যুরিস্টকে ফেরত আসতে বলছে কাশ্মীরে। কাশ্মীরি পণ্ডিতরা কি কাশ্মীরের স্থায়ী বাসিন্দা ছিল না? আজও তারা কেন কাশ্মীরের তাদের পিতৃভূমি মাতৃভূমি ফেরত পেল না? কেন তারা তাদের ঘর বাড়ির দখল আজকেও পাচ্ছে না? তারা কেন এখনো ভয়ে ভয়ে আছে? যতদিন না কাশ্মীরি পণ্ডিতদের তাদের ভিটেতে, তাদের জমিনে, তাদের আপেল বাগান, তাদের বাড়ি, তাদের ঘর ফেরত দিচ্ছে, ততদিন এই সমস্ত যাই করুক সেটা শুধু নিজেদের স্বার্থে, ভণ্ডামি ছাড়া আর কিছুই বলে আমার অন্তত মনে হয় না। জয় হিন্দ, বন্দে মাতরম বন্ধুরা, নমস্কার।